কাউকে মনে কষ্ট দিয়ে থাকে, আপনারা তার উপর কোনো দাবি দাবা রাখবেন না।
১৪ দিনের দীর্ঘ লড়াই শেষে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন অভিনেত্রী ও মডেল রিস্তা লাবণী সীমানা। মঙ্গলবার ভোরে মাত্র ৩৯ বছর বয়সে না ফেরার দেশে পাড়ি দেন তিনি। তার চলে যাওয়ার খবর নিশ্চিত করেছেন অভিনেত্রীর ছোট ভাই এজাজ বিন আলী। মারাত্মক অসুস্থ হয়ে গত ২ সপ্তাহ ধরে অচেতন ছিলেন সীমানা। গত ২১শে মে রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। সেদিন তাকে রাজধানীর ধানমন্ডির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। ওই হাসপাতাল থেকে জানানো হয় সীমানার মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে। পরদিন আরও উন্নত চিকিৎসার জন্য অভিনেত্রীকে ধানমন্ডির আরেকটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয়।
না না, আমি একদম ঠিক আছি, কোনো প্রবলেম হচ্ছে না।
এরপর চিকিৎসকদের পরামর্শে সেখান থেকে সীমানাকে নেওয়া হয় আগারগাঁওয়ের ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতালে। গত ২৭শে মে সেখানে তার মস্তিষ্কে অস্ত্রোপচার হয়, কিন্তু তাতেও সুস্থ হননি সীমানা। অবশেষে ৩ হাসপাতাল ঘুরে অভিনেত্রীর ঠাঁই হয় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেলে। সেখান থেকেই চলে গেলেন আপন ঠিকানায়।
আমার বয়ফ্রেন্ড আমাকে ও নামে ডাকে।
২০০৬ সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে বিনোদন অঙ্গনে পা রাখেন সীমানা। সেখান থেকে সুযোগ পান তৌকির আহমেদ পরিচালিত দারুচিনি দ্বীপ সিনেমায়। সেখানে প্রশংসিত হয় সীমানার অভিনয়। পরে নাটকেও কাজ শুরু করেন তিনি।
না না, আমি একদম ঠিক আছি, কোনো প্রবলেম হচ্ছে না।
তবে ২০১৬ সালে অভিনয় থেকে দীর্ঘ বিরতিতে যান সীমানা। পরে জানা যায় দুবার মা হওয়ার জন্য তার এই বিরতি। সেই বিরতি ভেঙে গেল বছর আবার কলেজ স্টুডেন্ট নামে একটি নাটকে দেখা যায় তাকে, কিন্তু তিনি আর কোনোদিনও দাঁড়াবেন না ক্যামেরার সামনে।
রীতা বিনতে মাঝার।
জানা গেছে ব্যক্তিগত জীবনে ডিভোর্সি ছিলেন অভিনেত্রী সীমানা। তিনি দু সন্তান রেখে গেছেন। বড় সন্তান শ্রেষ্ঠর বয়স ৮ বছর আর ছোট সন্তান স্বর্গ ৩ বছর বয়সী। এছাড়াও অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন তিনি।
আমার বয়ফ্রেন্ড আমাকে ও নামে ডাকে।
Yasin Ali, Sonali News, Dhaka.